সাতাইশ তারিখ রাত দশটার পর পাঁচটি রাশির শিবরাত্রির পরে আপনার পাঁচটি রাশি সুদিনে পতিত হচ্ছে। তাদের ভাগ্যের একটা দারুণ পরিবর্তন সাধিত হবে। কারণ প্রায় দশ মাস পর মীন রাশিতে বুধ বুধের গোচর কিন্তু আপনার চলবে। এই যে বুধের গোচরটা চলার সঙ্গে সঙ্গে দেখা যাবে যুবরাজ বুধ মহারাত্রি শিবরাত্রির পরের দিন থেকেই, অর্থাৎ সাতাইশে ফেব্রুয়ারি রাত দশটার পর থেকেই এই পাঁচটা রাশির জীবনের মোড় ঘুরে যাবে। কারণ শুক্রের সঙ্গে আপনার মিলিত বুধ কিন্তু শুক্রের সঙ্গে মিলিত হয়ে আপনার ধনলক্ষ্মীর একটা যোগের সৃষ্টি করছে, অর্থাৎ লক্ষ্মী নারায়ণ রাজযোগে কিন্তু আপনার পতিত, আপনার লক্ষ্মী নারায়ণ যোগে কিন্তু আপনার পতিত করছে। এবং এই যে লক্ষ্মীনারায়ণ যোগে পতিত করার সঙ্গে সঙ্গে পাঁচটা রাশির জাতক ও জাতিকাগণের অপ্রত্যাশিতভাবে লাভ, সর্বক্ষেত্রে সুখ শান্তি বিরাজ, শিক্ষার ক্ষেত্রে বিরাজ, বেকারদের অভিশাপ থেকে মুক্তি, নতুন চাকরি বাকরির সন্ধান পাওয়া, নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের স্থান বা চাকরি ব্যবসা বাণিজ্য দিয়ে সে সকার হওয়া, অর্থাৎ অভিশাপ থেকে আপনার মুক্তি লাভ করবেন। এবং অর্থাৎ যারা কর্ম নিয়ে এতদিন ব্যস্ত ছিল, চাকরি নিয়ে চাকরি করার মানসিকতা আপনার ছিল, তাদের ক্ষেত্রে এই হারটা কিন্তু বেড়ে যাবে। আপনার চাকরি, বড় বড় চাকরি করার যে জ্ঞানী পাপী, আমি তাদের কথা বলছি না, যারা অত্যন্ত বড় বড় ভাবনা তারা ভেবেই যায়, কিন্তু যারা প্রকৃতপক্ষে যারা কর্মের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, অভাব দূর করার জন্য, নাশ করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের জন্য সুখবর নিয়ে আসবে। অতএব আপনার এই অপ্রত্যাশিতভাবে কিন্তু আপনার পরিবর্তন ঘটবে। এই লক্ষ্মী নারায়ণ রাজযোগে সুফল কিন্তু কেরিয়ারে, আপনার এই পাঁচটা রাশির কেরিয়ারে তার দুরন্ত আপনার পারফরমেন্স সে দেখাতে পারবে। এই বারোটা রাশির উপরে প্রভাবটা পড়বে, কারণ আমরা জানি গ্রহদের যে পরিবর্তনটা, রবি, বুধ, শুক্র, বৃহস্পতি, এই যে পরিবর্তন, বড় বড় প্ল্যানেটের যে একটা পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের প্রভাবটা এই পাঁচটা রাশি কিন্তু তাদের পড়বে। তাদের সাফল্যতার পূর্ণ দিন হিসাবে যেমন ধরা হবে, তেমনি আপনার মানে অর্থের স্রোতে, ভাগ্যের সুস্রোতে এবং তাদের জীবনটা একটা দারুণ পরিবর্তন হবে এবং শুক্রের গোচরের কারণে এবং এই বুধ ও শুক্রর ধন মানে আপনার লক্ষ্মীনারায়ণ যোগের কারণে দুর্ভাগ্যও কিন্তু আপনার নাশ ঘটাবে। এবং এই নাশের ঘটাবে কে? যেমন মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের আকস্মিক একটা উন্নতি, তাদের আকস্মিকভাবে একটা চাকরি প্রাপ্তি বা তাদের সুসংবাদ আপনার লাভ করা, পদোন্নতি লাভ করা, মনের মতো জায়গায় পরিবর্তন হয়ে যাওয়া, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিতে পারা বা তৃতীয় ব্যক্তির কোনো সাহায্য সহযোগিতার কারণে আপনার ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য দিতে পারা এবং আপনার ব্যবসায়িক যারা আছে রানিং দিকে তাদের লাভ হারটা কিন্তু বৃদ্ধি পাওয়া এবং আয় বৃদ্ধির হারটা আপনার বৃদ্ধি পাবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের। তেমনি কিন্তু আপনার বৃদ্ধি পাবে মকর রাশির জাতক ও জাতিকাগণের। মকর রাশির জাতকদের পদোন্নতির একটা ইঙ্গিত সে পাবে, ব্যবসায়িকদের উন্নতির একটা প্রমাণ সে পাবে, আর্থিক দিকে সে একটা দারুণ সফলতার দিকে সে পাবে এবং তার বিশেষ করে তার মনের ইচ্ছা শক্তিকে পূরণ করতে পারবে এবং আপনার বুধের বা বুধ এবং শুক্রের এই গোচরের সঙ্গে সঙ্গে আপনার যে কঠিন কঠিন সমস্যা ছিল সেই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন এবং বড় ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদ আপনার তেমনি পাবে। কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ একটা ভালো পরিমাণ অর্থ সঞ্চয় সে করতে পারবে এবং আপনার বিশেষ করে আজ থেকেই তাদের পরিবারের সদস্যদের অগ্রগতি, শিক্ষা তাদের কিন্তু একটা অগ্রগতির দিক ধাবিত হবে এবং আপনার পিতা মাতার শরীর প্রতি অলৌকিকভাবে সুস্থ হয়ে অনুভব করা এবং আপনার ঘরে একটা অবিবাহিত সন্তান বা ভাই বোনদের বিয়ে হয়ে যাওয়া, এই যে মনের মধ্যে একটা খুশির জোয়ার বয়ে যাওয়া, এটা কিন্তু আপনার কিন্তু তাদের জাতক ও জাতকগণের কিন্তু শুরু হয়ে গেছে। এবং এই যে মানে আপনার জাতক ও জাতিকাগণের দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে ঘুরতে যাওয়া, এগুলোও কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ দেখাতে পারবে, তেমনি দেখাতে পারবে উন্নতি, দক্ষতার উন্নতির তার পরিচয় দিতে পারবে, ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করতে পারবে এবং আপনার তার পরিকল্পনা সফল করা কুম্ভ রাশির জাতক জাতিকাগণ যেমন দেখাতে পারবে, তেমনি দেখাতে পারবে কিন্তু বৃষ রাশি, কন্যা রাশি। কারণ আপনার আমরা জানি, এছাড়াও আপনার এই দশ মাস পর বুধ যে মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার বা মানে দেবগুরু দেবগুরু বৃহস্পতি মীন রাশিকে আপনার আষ্টপৃষ্ঠে সে কিন্তু বেঁধে রাখে, সেই ঘরে বুধের অত্যন্ত শক্তিশালী একটা প্রভাব সে প্রদান করবে। কোন ঘরে করবে? মীন ঘরে। মীন ঘরে কে আছে? বৃহস্পতি আন্ডারে আছে। সেই ঘরে কে ঢুকবে অবস্থান করবে? বুধ অবস্থান করবে। এবং এই যে একটা সেই ঘরে শক্তিশালী একটা অবস্থান সে রাখতে পারবে। তাহলে আমরা তর্ক এবং বিতর্কের খাতিরে আমরা একথা বলতে পারি বুধের একটা একটা প্রভাব, শক্তিশালী একটা ভূমিকা এবং উপঢৌকন নিয়ে এই পাঁচটা রাশির জাতক ও জাতিকা গণের মীন রাশিতে বসে সে এই পাঁচটা রাশিকে পরিপূর্ণ আশীর্বাদ প্রদান করবে। যেমন প্রদান করবে বড় ঠাকুর, তেমনি আশীর্বাদ প্রদান করবে দেবগুরু বৃহস্পতি। এমনি ঘরে ঢুকে যাবে শুক্র এবং বুধ। শুক্র আর বুধ যখন ঢোকে তখন আপনার লক্ষ্মী নারায়ণের প্রবেশ করে। লক্ষ্মী নারায়ণ যখন প্রবেশ করে তখন ধন কুবেরও তার ধন দৌলত তার লকার খুলে দিয়ে আপনার বসে। অর্থাৎ আপনার ব্যবসা, টেন্ডার ব্যবসা, পরিকল্পনার ব্যবসা বা ল্যান্ডের ব্যবসা, প্রমোটিং বিজনেস, কেমিক্যালের বিজনেস, লয়ার সেক্টরের এবং কোচিং সেন্টারে তারা কিন্তু একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে তারা যাবে এবং তারা যে ভালো পরিমাণ একটা অর্থ ব্যাংকে সঞ্চয় করতে পারবেন, শেয়ার বিজনেসও তাদের প্রফিট এবং তাদের সন্তানদের ভালো জায়গায় বিয়ে শাদী বা ভাই বোনদের ভালো জায়গায় বিয়ে শাদী হওয়ার কারণে পারিবারিক টেটাস স্ট্যাটাস যা আপনি বজায় রাখতে পেরেছেন এবং এই পাঁচটা রাশি তাদের পারিবারিক সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আপ্রাণ প্রচেষ্টাও করে থাকে। তেমনি করে কিন্তু বৃষ রাশি জাতক ও জাতিকাগণ অত্যন্ত ঠান্ডা প্রকৃতি হলেও এদের কিন্তু রাগ ক্ষোভ জেদ অত্যন্ত প্রখর এবং এরা রাগ জেদের কারণেই তাদের সুসময়টা কিন্তু অনেক সময় নষ্টও করে এবং বৃষরাশির জাতকদের আয়ের পথ নতুন পথ খুলে যাবে এবং যারা একটু প্রচেষ্টা করছেন, যারা ঘুমিয়ে ঘুমিয়ে অলসতা তারা ত্যাগ করতে পারবে এবং যাদের বড় বড় কথা একটু কমাতে পারবে, এদের যাদের অলৌকিক স্বপ্ন দেখেছেন সেই স্বপ্নই কিন্তু তার <clears throat> পূরণ হবে এবং খুব শুভ শুভ কাজে। এবং আপনার তাদের জাতকদের এই যে আমি বলছি তার শিক্ষার মান অনুসারে আপনার কিন্তু কর্ম এখন যা পাবেন সেই কর্মে আপনি ঢুকুন এবং সেখান থেকে পরবর্তীতে আপনি কর্ম চাকরি বাকরি আপনি আবার ভালোটা আপনি খুঁজবেন। অর্থাৎ জোয়ারটা আপনার খুশির জোয়ারে যখন আপনি পড়েছেন, এই খুশির জোয়ারে আপনার গা ভাসিয়ে দিন এবং বৃদ্ধি আপনি করুন, শক্তিশালী অবস্থান হবে, আয় উল্লেখযোগ্য হারে বাড়বে, আপনার বিদেশ থেকে ব্যবসা বাণিজ্য আবে, নতুন কোনো পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য দেওয়ার যে কথাবার্তা সেটাও সুফলতা হবে। লোহা লক্কর সিমেন্টের ব্যবসা বাণিজ্যে আপনি রমরমা একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। তেমনি ধাবিত হবে আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণের ক্ষেত্রে লভ্য অংশ সে কিন্তু এই সাতাইশ তারিখ সাতাইশ তারিখ শিবরাত্রির পরদিন থেকে শুভক্ষণেই তার শুভ বার্তা শুভ বার্তার দিকে সে ধাবিত হবে এবং তার আশা পূর্ণ হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।